আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি এই সুন্দর ডিজাইন বেবি ফ্রকটি কাটিং ও সেলাই করে দেখাবো। এই ড্রেসটি আমি দুই থেকে তিন বছরের বাবুদের জন্য তৈরি করে দেখাবো। এই জামাটি তৈরি করতে এখানে প্রিন্টের কাপড় লাগবে এক গজ পরিমাণে আর এক কালার কাপড় লাগবে এক গজ পরিমাণে। তো প্রথমে বডি পার্টটি কাটিং করব। তো বডি পার্টের জন্য এখানে আমি দুই পিস কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে ভালো করে সমান করে কেটে নিতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে ভিডিওটি একেবারেই সহজ। তো প্রথমে এখানে দুই পিস কাপড়টিকে এবার মেপে দেখাবো। তো আমি কাপড়ের চড়ার দিকে নিয়েছি তেরো ইঞ্চি পরিমাণে আর বডি পার্টের লম্বার দিকে নিয়েছি আট ইঞ্চি পরিমাণে। তো এটিকে ভাঁজ দিয়ে টোটালি চার ভাঁজ করে নিব। এবার বন্ধ সাইড থেকে ধরে কাঁধের চড়া নেব সাড়ে চার ইঞ্চি আর উপর থেকে ধরে সেম বরাবর আরমহলের লম্বা নিব পাঁচ ইঞ্চি, নিয়ে এভাবে রাউন্ড শেপ করে দিব। এবার বডির চওড়া নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি আর এখানে কোমরের সাইডে নিয়েছি ছয় ইঞ্চি, নিয়ে মার্ক করে নিলাম। এখন এই বন্ধ সাইড থেকে ধরে আমাদের গলার চওড়া নিব দুই ইঞ্চি পরিমাণে আর গলার লম্বার দিকে নিব সাড়ে তিন ইঞ্চি। আমি দুই পাশের গলা এক সমান নিব, নিয়ে এভাবে রাউন্ড শেপ করে দিব। এখন দাগ অনুযায়ী কেটে নিব। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তীতে সবার আগে ভিডিও পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। তো এবার আমি এখানে আমি তিন ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে নিয়েছি আর লম্বার দিকে নিয়েছি চব্বিশ ইঞ্চি পরিমাণে। এখানে তেরো বারো ইঞ্চি রয়েছে, বারো দুগুণা চব্বিশ ইঞ্চি একটি কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়গুলো দিয়ে আমি হাতার মধ্যে ডিজাইন করব, মানে হাতা জয়েন করব এই কাপড়গুলো দিয়ে। তো দুই পাশের জন্য বারো ইঞ্চি বারো ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। তো এবার বডি পার্টে যে আমি কুচির কাপড়টি দিব সেই কুচির কাপড়ের জন্য আমি এখানে আঠাশ ইঞ্চি চওড়া দুই ভাঁজ করা কাপড় নিয়েছি, আঠাশ দুগুণা ছাপ্পান্ন ইঞ্চি পরিমাণে। তো ছাপ্পান্ন ইঞ্চি কাপড়টা দিয়ে আমি বুকের কুচির কাপড়টা দিয়ে দিব। তো এবার আমি নিচের পার্টটিকে কাটিং করব। নিচের পার্টের জন্য আমি এখানে চওড়ার দিকে নিয়েছি তেইশ ইঞ্চি আর লম্বার দিকে নিয়েছি নয় ইঞ্চি। আমি এই কাপড়টির সাথে এক কালার কাপড়ের নিচে আরও প্রিন্টের কাপড় দিয়ে ডিজাইন করব। আর ওপরের সাইডে কুচির কাপড়ের জন্য এখানে সেম মাপে আমি কাপড় নিয়ে নিয়েছি। দেখুন এখানে দুটি পার্টের জন্য দুইটি পার্ট আমি ছোট কাপড় নিয়েছি, লম্বার দিকে চার ইঞ্চি রয়েছে আর চওড়ার দিকে সেম পরিমাণ নিয়ে নিয়েছি, এই যে দেখুন চব্বিশ ইঞ্চি। আর এই কাপড়টির নিচের সাইডে আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। দেখুন এই যে সেম পরিমাণেই কিন্তু কাপড়টি নিয়ে নিতে হবে। তো এভাবে দুই ভাঁজ কাপড়টিকে আমি এই যে কেটে নিব। তো কেটে নিয়েছি। এভাবে লম্বার দিকে নিয়েছি সাত ইঞ্চি পরিমাণে আর চড়ার দিকে নিয়েছি সেম চব্বিশ ইঞ্চি পরিমাণে। নিয়ে এগুলোকে দুই ভাঁজ করে আমাদের নিচের পার্টের সাথে জয়েন করে নিব। ঠিক এভাবে দুই ভাঁজ করে আমি জয়েন করব। এতে করে জামার যে সৌন্দর্যটা আরও বেশি বাড়বে। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে আমি জয়েন করে নিব। এবার আমি সেলাই করে দেখাবো। প্রথমে বডি পার্ট দুটিকে ভাঁজ করে কাঁধের সাইডটি জয়েন করে নিয়েছি, ভিতরে ভাঁজ পার্টগুলো রেখে জয়েন করার পর আমাদের পেছনের পার্টে হুকের ঘরের জন্য আমি এখানে দুই ইঞ্চি কেটে নিয়েছি। নিয়ে এভাবে পট্টি দিয়ে আমি হুকের ঘরটি তৈরি করে নিব এর চতুর্পাশে সেলাই বসিয়ে। তো দেখুন, চতুর্পাশে সেলাই বসিয়ে এই হুকের ঘরটি তৈরি করে নিয়েছি। নেওয়ার পর এটিকে উল্টো সাইডের দিকে এভাবে ভাঁজ করে চাপ সেলাই করে দিব। ঠিক এভাবে ভাঁজ করে চাপ সেলাই বসিয়ে নিব। নেয়ার পর তারপর আমি যে কোনাকুনি কাপড় নিয়েছি গলার লেসের কাপড় বা পাইপিংয়ের কাপড়ের জন্য, তো এটিকে উল্টো সাইড থেকে ধরে এভাবে দুই ভাঁজ করে আমি এভাবে চতুর্পাশে জয়েন করে নিব। আমার এর আগের ভিডিওগুলোতে একদম ডিটেলস আমি দিয়ে রেখেছি, আপনারা দেখে নিতে পারেন আমি কিভাবে গলার এই পাইপিংগুলো জয়েন করেছি। তো এভাবে জয়েন করে নেওয়ার পর ভাঁজ পাটের দিকে এনে এভাবে চাপ সেলাই বসিয়ে দিব সাইড দিয়ে। তো এই যে দেখুন, চাপ সেলাই বসিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি হাতার কাপড়গুলো জয়েন করব। তো এই যে হাতার কাপড়গুলোকে আমি মাঝামাঝি সেলাই করে নিয়েছি, যেহেতু জোড়া পড়েছিল, তো এগুলোকে আমি সাইড দিয়ে সেলাই করে নিব। আর হাতার আরমহলের সাইডের মাপ অনুযায়ী আমি এই যে হাতার কাপড়টিকে কুচি দিয়ে নিব। এই যে দেখুন, কুচি দিয়ে নিয়েছি। তো এবার আমি এই সাইড দিয়ে ঠিক এভাবে করে জয়েন করে দিব। আর হাতার চতুর্পাশে কিন্তু সেলাই করে নিয়েছি। তো এইভাবে জয়েন করে নিয়েছি। দেখুন, এই যে জয়েন করে নেওয়ার পর একটা চাপ সেলাই বসিয়ে নিতে হবে। এইভাবে হাতার সাইডে আমি চাপ সেলাই বসিয়ে দিব, এতে করে হাতার ফিনিশিংটা ভালো হবে। তো এই যে দেখুন, চাপ সেলাই বসিয়ে নিয়েছি। এইবার আমি আমাদের বডি পার্টের যেই এই সাইডটিতে কুচির কাপড়টি জয়েন করব। দেখুন কিভাবে আমি এটি মার্ক করে নিচ্ছি। এই মার্কের মাপ অনুযায়ী আমি কুচির কাপড়টাকে কুচি দিয়ে নিব। এই যে দেখুন, আর কুচির কাপড়ের দুই পাশে কিন্তু আমি উলের সুতা দিয়ে সেলাই করে নিব। এই যে উলের সুতা দিয়ে এভাবে মুড়িয়ে সেলাই মেশিনের মাধ্যমে আমি জিগজ্যাগ সেলাই করে নিব। এই পর্যায়ে আমি দেখুন এই যে মার্ক অনুযায়ী এটাকে মেপে নিব কতটুকু পরিমাণে কুচি দরকার। তো এখানে টোটালি আঠারো ইঞ্চি পরিমাণে কুচির কাপড়টি দিয়ে নিতে হবে। তো এই যে দেখুন কিভাবে উলের সুতার সাহায্যে আমি এভাবে মুড়িয়ে সেলাই করছি। যারা আমার আগের ভিডিওগুলো দেখেনি তারা অবশ্যই এখান থেকে দেখে শিখে নিতে পারেন। আর এইভাবে উলের সুতা দিয়ে মুড়িয়ে নর্মাল সেলাই মেশিন দিয়েও সেলাই করা যায়। এতে করে কুচির কাপড়টি দিলে কুচিটা অনেকটাই সুন্দর লাগে। তো একটি পাশ সেলাই করে নেওয়ার পর অপর পাশটিকেও আমি সেমভাবে উলের সুতা দিয়ে মুড়িয়ে সেলাই করে নিব।
এ পর্যায়ে সেলাই করা কমপ্লিট। এবার আমি আঠারো ইঞ্চি পরিমাণে এই কাপড়টিকে কুচি দিয়ে নিব। এই যে একদম মাঝামাঝি সাইড থেকে কুচিটি দিয়ে নিতে হবে। তো দেখুন কুচি দেওয়া কমপ্লিট। এখন আমি মার্ক বরাবর এই যে মাথাটিকে এভাবে মুড়িয়ে প্রথমে দুটি ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে আবার মার্ক বরাবর রেখে কুচির মাঝামাঝি সাইড থেকে এই সেলাইটি বসিয়ে দিব। তো কিভাবে বসিয়ে নিচ্ছি একটু মনোযোগ সহকারে খেয়াল করুন। প্রথমে কাঁধের যে জোড়া সাইড থেকে শুরু করব, এভাবে এই সাইডটিকে এভাবে অ্যাটাচ করে নিব। নেয়ার পর তারপর মাঝামাঝি সেলাই অংশ থেকে সেলাইটি বসিয়ে দেব মার্ক বরাবর ঘুরিয়ে ঘুরিয়ে। যে আমি চকের সাহায্যে কিন্তু মার্ক করে নিয়েছি। তো দেখুন আমার সেলাইটি করা কমপ্লিট। এই যে দেখুন জামার ডিজাইনটা কতটা সুন্দর লাগছে আর ইউনিক একটা ডিজাইন। এইবার আমি নিচের স্কার্ট পার্টটি সেলাই করব। তো স্কার্ট পার্টের জন্য আমি এই যে নিচের সাইডে যেই কাপড়গুলো নিয়েছিলাম একদম নিচের সাইডে, সেই ডাবল ভাঁজ করা কাপড়টিকে এভাবে রেখে প্রথমে সেলাই করে দিব। এটা আমি ভাঁজ পাটের উপর ঠিক এইভাবে রাখবো, ভাঁজ করে রেখে সেলাই বসিয়ে দিব। তো দেখুন আমি সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর এটির উপর একটা চাপ সেলাই বসিয়ে দিব। ঠিক এভাবে রেখে চাপ সেলাই বসিয়ে দিলে ফিনিশিংটা ভালো হবে। তো এই পর্যায়ে চাপ সেলাই বসিয়ে নিয়েছি, এই যে দেখুন। তারপর আমি কুচি দিয়ে নিব আমাদের যে বডি পার্টের কোমরের সাইডের মাপ অনুযায়ী। এই যে আমি এভাবে কুচি দিয়ে নিব।
দুটি পার্টকে কুচি দিয়ে নেব। এই যে দেখুন কুচি দিয়ে নিয়েছি। তো এই কুচির কাপড়টার উপরে যে ছোট্ট একটা পার্ট আমি রেখেছি সেই পার্টের নিচের সাইডটা আমি সেলাই করে নিব। নেয়ার পর তারপর আলাদাভাবে আমি সেম মাপে এই পার্টটিকেও কুচি দিয়ে নিব। আপনারা চাইলে একসাথেও দিতে পারেন। একসাথে কুচিটা দিলে কুচিটা আলাদাভাবে ফুলে থাকে না, এর জন্য আমি আলাদা আলাদা করে কুচির কাপড়টি দিয়ে নিয়েছি। তো ঠিক এরকম করে অ্যাটাচ করে নিব। এই যে দেখুন, এই যে আমি সেলাই করে নিয়েছি। এবার আমি বডি পার্টের সাথে নিচের দুটি স্কার্ট পার্ট সেলাই বসিয়ে দিব। তো এভাবে রেখে দুটি পার্টকে এভাবে মিলিয়ে নিব। সেমভাবে ব্যাক পার্টের সাথে এই পার্টটিকেও এভাবে মিলিয়ে সেলাই করে নেব। তো দেখুন এ পর্যায়ে আমি সেলাই করে নিয়েছি। এবার উল্টো ভাঁজ করে আরমহলের সাইড থেকে ধরে নিচ অবধি সেলাই বসিয়ে দেব। আর আমি দুটি ফিতা তৈরি করে নিয়েছি, ফিতা দুটিকে মাঝামাঝি সাইডে বসিয়ে দিব। চোদ্দো ইঞ্চি লম্বা ফিতা তৈরি করে নিয়েছি। ফিতা যে কেউ তৈরি করতে পারে, এই জন্য আলাদাভাবে আর দেখালাম না। তো এভাবে রেখে আমি সেলাই করে নেব। এই যে আরমহলের সাইড থেকে ধরে নিচ অবধি, সেমভাবে এই পাশে আরমহলের সাইড থেকে নিচ অবধি ধরে সেলাই করে নিয়েছি। এই যে দেখুন সেলাই করে নিলাম। আমাদের ড্রেসটা কতটা সুন্দর হয়েছে, মানে এটা বাস্তবে আরও বেশি সুন্দর এবং কিউট। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ডিজাইন জামাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।